আমার হরিচাঁদ ঠাকুর এই মাতৃজাতিকে কোথায় তুলে দিয়ে গেছে দেখেন। যে সমাজে একজন লেখক, গবেষক, ঐতিহাসিক, পৌরাণিক, ঔপন্যাসিক যারা মেয়েদের স্বাধীনতা দিতে পারেনি, আমার হরিচাঁদ। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। আজ এই পুতন্তিপাড়া হারানচন্দ্র মণ্ডল মহাশয়ের তিরোধান উপলক্ষে মতুয়া মহাসম্মেলন, এই সম্মেলনে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আরও যারা আছেন ঠাকুরের ভক্তবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমি শতকোটি প্রণাম। আজ এখানে অত্যন্ত এই মহতী অনুষ্ঠানে অত্যন্ত আনন্দের বিষয় যে এখানে খুব সুন্দরভাবে হরিগুরু চাঁদের সূক্ষ্ম দর্শন নিয়ে আলোচনা হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। তাই এই হরিচাঁদ গুরুচাঁদকে নিয়ে কথা বলতে গেলে প্রথমেই মনে হয় কোন ইতিহাসের কথা বলবো, কোন সংগ্রামের কথা বলবো, বলবো সেই সংগ্রামের কথা যেখানে দলিত, পতিত, অস্পৃশ্য জাতির মুক্তির জাগরণ হয়েছিল, সেই কথা। সেই কথা বলতে গেলে আমাকে প্রথমে যদি বলতে হয় লীলামৃতের মঙ্গলাচরণের প্রথম লাইন শ্রীমৎ তারকচন্দ্র লিখেছেন, হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার। এই যে যে চরিত্র সুধা, সুধা শব্দের অর্থ হলো যা পান করলে মানুষ মৃত্যুঞ্জয়ী হয়, তাকেই বলা হয় সুধা। তাহলে আমার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরিত্রের মধ্যে কি ছিল যাকে সুধার সঙ্গে তুলনা করা হয়েছে? সেইখানে আমাদের যেতে হবে, আমি সেইখানে গিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন, একটা উদাহরণ টানছি, ইতিহাসের সবচাইতে অত্যাচারী শাসক ছিলেন চেঙ্গিস খান। তো চেঙ্গিস খান যখন ভারতে শাসনভার গ্রহণ করলেন, গ্রহণ করে তিনি একদিন বলেছিলেন যে আমি ভারতের শাসনভার হাতে নিয়ে চমকে উঠেছি হিন্দু ধর্মের, এই সনাতন ধর্মের যে ধর্মীয় ব্যবস্থা এইটা দেখে।
যে যে ধর্মে নরবলির নামে মানুষকে হত্যা করা হয়, মানুষকে বলি দেওয়া হয়, যে ধর্মে গৌরী প্রসাদের নামে একটা মেয়েকে ব্রাহ্মণের হাতে তুলে দেওয়া হয়, যে ধর্মে সতীদাহের নামে মেয়েদেরকে পুড়িয়ে মারা হয়, যে ধর্মে একটা মায়ের প্রথম সন্তানকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, যে ধর্মে কন্যা সন্তানকে স্তনে দুধ মাখিয়ে তাকে হত্যা করা হয়, এই হলো হিন্দু ধর্ম। আর এই ভারতবর্ষের ধর্ম হলো তাই। আমি সেইখানের শাসনকর্তা। তাই সেদিন কয়েকজন আর্যকে তিনি ডেকেছিলেন। তখন আর্যরা ভয়ে ভয়ে যে বলেছিল, যখন ওনাদের সামনে গিয়ে দাঁড়ালো তখন উনি বলেছিলেন, তোরা তো কাফের, তোরা মূর্তি পূজা করিস, তোরা দুশ্চরিত্র। তখন আর্যরা বলেছিল, এই দেখেন আমার বেদ, আমাদের বেদে কিন্তু কোনো পূজা পার্বণের কথা নেই, আমরা এগুলো করি না। সেদিন হয়তো বেদ দেখিয়ে তারা বেঁচেছিল, কিন্তু সত্যিকারের আমাদের এই ব্রাহ্মণ্যবাদী ধর্মগ্রন্থে যে সমস্ত কথাগুলো আছে সেগুলো দেখে আমার হরিচাঁদ ঠাকুর বিপ্লব এনেছিলেন। তিনি প্রথম যে বিপ্লব এনেছিলেন তার জীবনে তিনি দেখেছিলেন এই যে যে পরভোজী যারা, অর্থাৎ বৈরাগীরা কিভাবে পরের অন্ন, তার বাবার সামান্য ইনকাম প্রতিদিন ওই বৈরাগীরা খেয়ে যেত, তারপরে যে উচ্ছিষ্ট থাকতো তাই তারা কয় ভাই বোনের সংসারে সবাই খেত। তাই তিনি প্রথম সংগ্রাম করে বললেন, এই ভেষধারী বৈরাগীকে ভিক্ষা নাহি দিবে, ভিক্ষা দিলে ব্যভিচার বাড়িয়া চলিবে। প্রথমে তিনি তাই বন্ধ করেছিলেন। তারপর তিনি ভাবলেন, এই যে যে জমা জমি আমি একটু পেয়েছি, এতে যদি কাজ করি তাহলে তো সংসার চলবে না, তাও আবার প্রতি স্কুলের যে সমস্ত ছেলেমেয়েরা আছে কাউকে স্পর্শ করতে পারবে না, সে কখনো আমার এই পাঠশালায় ঢুকতে পারবে না, বাইরে বসে পড়তে হবে। একদিন মাত্র হরিচাঁদ ঠাকুর সেই বিদ্যালয়ে যে তিনি শিখেছিলেন যে মানুষে মানুষে কত ব্যবধান, এ কোন ব্যভিচারিতা। তাই তিনি আর কখনো স্কুলে যাননি। তিনি বলেছিলেন একমাত্র কথা, এই নরাকারে ধরা পড়ে যত জাতি আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। এভাবেই তিনি সমাজ থেকে, প্রকৃতি থেকে শিক্ষা নিয়েছিলেন। তিনি যখন দেখলেন যে আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থে লেখা আছে যে মেয়েরা হলো অসুচি, মেয়েরা হলো পাতকী, মেয়েরা হলো নরকের দ্বারী। তিনি তখন আরো বেশি ভেঙে পড়েছিলেন যে যে মা এই বিশ্ব সভ্যতাকে তার গর্ভে ধারণ করে তারপর এই সভ্যতার মাঝে ফিরিয়ে দিয়ে সৃষ্টি জগৎকে রক্ষা করে, সেই মাকে বলছে পিশাচী, সেই মাকে বলছে নরকের দ্বারী। সেখানেও তিনি আঘাত করেছিলেন। তাই তিনি কি করলেন? তিনি মনে করলেন যে আমার এই যে যে মানুষগুলো, এই মানুষগুলোকে যদি আমার এই সমস্ত চিন্তা ভাবনা ধ্যান ধারণা বোঝাতে হয়, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে সবাইকে একটি প্ল্যাটফর্মে আনতে হবে। তাই তিনি সবাইকে একটি প্ল্যাটফর্মে আনার জন্য সেদিন এই মতুয়া নামক ধর্ম দর্শনটা দিয়েছিলেন। আপনারা মায়েরা যারা আজকে উপস্থিত আছেন, একবার সবাই বলুন তো দয়া করে, আমরা এখানে যারা আছি একটু হাত তুলুন তো, আমরা হরিচাঁদ ঠাকুরের দর্শনকে কে কে মানি? জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ। এইবার আমার কথা হলো, মায়েরা বসুন, আমার কথাটা একটু শুনুন। আজ যে আমি এখানে দাঁড়িয়ে দুটো কথা বলছি, আমার হরিচাঁদ ঠাকুরকে যদি মেনে থাকি, আমরা যদি মতুয়া হয়ে থাকি, তাহলে তার দর্শন, তার কথা, তার বাণী, তার আচরণ আমাদের চিন্তায় আনতে হবে, আমাদের জীবনে ধারণ করতে হবে, আমাদের আচরণ করতে হবে, তাহলেই আমরা প্রকৃত মতুয়া হতে পারবো। আমাদের আজকে তিনি তিনটে বিষয়ের পরে গুরুত্ব দিয়েছিলেন। যেমন আমরা আজকে যে মন্ত্রতন্ত্র নিয়ে ব্যস্ত আছি, পূজা পার্বণ নিয়ে ব্যস্ত আছি, তীর্থ ভ্রমণ নিয়ে ব্যস্ত আছি, এই কয়েকটা জায়গায় তিনি কথা বলেছেন। তিনি কি বললেন? যখন দশরথ বিশ্বাস গেছে তার কাছে, বলছে বিশ্বাস, দশরথ বিশ্বাস, তুই তো বিশ্বাস, আমি বড়ই অবিশ্বাস, তন্ত্র মন্ত্র শৌচাচারে না হয় বিশ্বাস। তার মানে তিনি কোনো তন্ত্র মন্ত্র এগুলো বিশ্বাস করেননি, তিনি একমাত্র হরিনাম দিয়ে গেছেন আমাদের মধ্যে। তিনি কোনো তীর্থকে বিশ্বাস করেননি। তিনি কি বলেছেন? যে তিনি বলেছেন সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে যেই জন, তার দর্শনে হবে তীর্থ দর্শন। অর্থাৎ এই দর্শন, দর্শন, এই কথাটার অর্থ হলো দেখা নয়, এই কথাটার অর্থ হলো সঙ্গ করা। তাই বলছে যারা এই যে এই সমস্ত মতুয়াদের ভক্তদের জ্ঞানীদের সঙ্গ করবে, তাদের দর্শনেই আমাদের তীর্থ দর্শন হবে। আমাদের কোনো তীর্থে যাওয়া লাগবে না, আমাদের কোনো দীক্ষা শিক্ষা লাগবে না, এটাই হলো আমাদের দর্শন। তিনি বলেছেন আমাদের ওই সমস্ত কোনো প্রতিমা লাগবে না, কেননা নজরুল দেখো সেও বলে গেছে যে খড়ের প্রতিমা করিস রে তোরা, মা নিজের মাকে পুজিস না, প্রতিমার মাঝে প্রতিমা আছে তাকে তো তোরা খুঁজিস না। তাই আমার হরিচাঁদ ঠাকুরও বলে গেছেন আমাদের কোনো প্রতিমা এটা লাগবে না। প্রতি ঘরে ঘরে হরি মন্দির করার কথা বলে গেছেন তিনি। কোন মন্দিরের কথা বলেছেন? তিনি কিন্তু এই ইট কাঠ বালি সিমেন্ট দিয়ে মন্দির করার কথা বলেননি। তিনি বলেছেন আমাদের ঘরটাই হলো একটা হরি মন্দির, আমাদের মা বাবাই হলেন হরিচাঁদ শান্তি মাতা, আর আমাদের ঘরে যে সন্তান হবে সেই সন্তান হবে গুরুচাঁদ সত্যভামা। তাই তিনি নিজের ঘরকেই হরি মন্দির করার কথা বলে গেছে। মা বাবাকে ভক্তি করলে, মা বাবাকে পূজা করলে আমাদের কোনো পূজা আর লাগবে না। আমাদের বন্দনার ভিতর দেখেন মানুষের বন্দনা করে গেছেন, মানুষের জয়গান করে গেছেন। অর্থাৎ মতুয়াদের ভগবানই হলো মানুষ। মানুষকে ভজনা করলে, মানুষকে ভালোবাসলে এটাই হলো আমার ভজনা। তাই আমাদের যে সহজ সরল পথগুলো দিয়ে গেলেন সেটা হলো মাকে পূজা করার কথা বলেছেন। আমরা যদি মা বাবাকে, আপনারা দেখেন আজকে এখানে যে অনুষ্ঠান করছেন, এটা যদি কোনো কালী পূজার অনুষ্ঠান হতো, এটা যদি কোনো কি বলে ওরে কি বলে শনি পূজা, দুর্গা পূজার অনুষ্ঠান হতো, এতক্ষণ এখানে ডিজে বাজতো, মদ খেত, গাঁজা খেত, ইত্যাদি ইত্যাদি হতো। আর আমার হরিচাঁদ ঠাকুর কি দিয়ে গেছেন? আমার হরিচাঁদ ঠাকুর দিয়ে গেছেন কোনো আড়ম্বর নয়, চোখের জল দিয়ে, ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে যদি মানুষকে ভজনা করা হয় তাহলে সেখানেই নেমে আসবে আমার স্বর্গ। আজ তো এই সেই মধুর ওড়াকান্দি ধাম, এই সেই মধুর ঠাকুর নগর, এখানে আমরা চোখের জলে আপনাদের সেবা করব। তাই আমরা এই মানব সেবাকে ঠাকুর দেখিয়ে গিয়েছেন, আর আমার মাতৃজাতিকে দেখিয়েছেন। আমরা যদি কোনো গাছের ফল পেতে চাই, আমার হরিচাঁদ ঠাকুর বলেছেন আমি ফল হতে চাই, আমি বৃক্ষ হতে চাই না। তাই মা বাবা হলো আমাদের বৃক্ষ। সেই মা বাবাকে যদি আমরা সুন্দর করে যত্ন করে তাকে রক্ষণাবেক্ষণা করতে পারি, তাহলে সেই হরিচাঁদ নামক ফলকে আমরা পেতে পারি। একে পাওয়ার জন্য অন্য কিছু করা লাগবে না। মা বাবাই হলেন আমাদের ঘরের হরিচাঁদ শান্তি দেবী। আর যে কথাটা আমি বিশেষভাবে বলবো, যেমন আমাদের মায়েরা এখানে আছেন, এখানে যেহেতু অনেক বড় বড় বক্তা আছে, সময় তো আমাদের বেশি দেবে না। কেন আজকে আমার হরিচাঁদ ঠাকুরকে আমরা পূজা করছি, কেন আমরা মতুয়া হব? আজ এখানে দেখেন এই যে ধর্মীয় অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠান কিন্তু আমাদের হিন্দু ধর্ম মতে, সনাতনী ধর্ম মতে করার কোনো অধিকার ছিল না। আমার হরিচাঁদ ঠাকুর প্রথম এই ধর্মীয় অনুষ্ঠান করে গেলেন, যার জন্য তাকে 10 টাকা জরিমানাও দিতে হয়েছিল। ঠাকুর কি বলল, দশরথ, আজ থেকে আমি এই ধর্ম প্রচার করে গেলাম, তুই 10 টাকা নয়, ওকে 20 টাকা দিয়ে দে, আমার লোক, আমার এই জনগণ ধর্ম করার অধিকার পাক। আমার হরিচাঁদ ঠাকুর এই মাতৃজাতিকে কোথায় তুলে দিয়ে গেছে দেখেন। যে সমাজে একজন লেখক, গবেষক, ঐতিহাসিক, পৌরাণিক, ঔপন্যাসিক যারা মেয়েদের স্বাধীনতা দিতে পারেনি, আমার হরি সেই বিচারকের আসনে বসিয়ে তাদেরকে দিয়ে বিচার কার্য করিয়ে গিয়েছিলেন। এ হলো আমার হরিচাঁদ ঠাকুর। যে সমাজে এখনো পর্যন্ত আমরা পিতৃধনে অধিকার পাইনি, আমরা কিন্তু এখনো মেয়েরা যে বাবার যে ধন, অর্থাৎ ঠাকুর তো বলে গেছেন পিতার ঢাকিলে ধন পুত্র কন্যা পায়, ইহা ছাড়া ধন বই আর কি বা হয়, তাতেও কিন্তু আমরা এখনো অধিকার পাইনি। অথচ হরিচাঁদ ঠাকুর 200 বছর আগে সেই ধর্ম কন্যাকে দিয়ে দেখিয়ে গিয়েছিলেন যে না, আমার ধনে আমার ধর্ম কন্যারও অধিকার আছে। অর্থাৎ মেয়েদেরকে যে অধিকার, এই অধিকার তিনি দিয়ে গিয়েছিলেন। আর সর্বোপরি কথা হলো, তিনি দেখিয়েছিলেন যে সমাজের অর্ধেক হলো নারী, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার নারী আছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ যেই সমাজের অর্ধেক নারীকে যদি অবহেলিত করে রাখা হয়, তাদেরকে যদি সমাজে কাজে লাগানো না হয়, তাদের যদি শিক্ষিত না করা হয়, তাহলে এই জাতির কখনোই উন্নতি হবে না। অর্থাৎ একটা সন্তান মায়ের কাছেই বেড়ে ওঠে। আপনারা জানেন, মায়েরা যারা যখন ছোট্ট শিশু কেঁদে ওঠে, আপনারাই বলতে পারেন, আমরাই বলতে পারি, ওই শিশুটা পেটে ব্যথায় কাঁদছে না ওই শিশুটা ক্ষুধায় কাঁদছে, এটা জানে কে? একমাত্র মা জানে। এই রকম মায়েদের উদাহরণ দিতে গেলে আপনারা দেখেন পশু পাখির মধ্যেও মায়ের কত ভালোবাসা রয়েছে। একটা মাকড়সা যখন তার বাচ্চা দেয়, দেখবেন একটু একটু করে ওই মাকড়সার গা থেকে রক্ত খেয়ে খেয়ে এক সময় ওই মাকড়সাটা কিন্তু একেবারে শুকিয়ে যায়। শুকিয়ে যে বাচ্চাগুলো যখন ছুটে বেড়াতে শেখে, তখন মার ওই কঙ্কাল সার দেহটা মাটিতে এসে পড়ে। এর মানে কি? এর মানে হলো এই সৃষ্টি জগৎকে যদি রক্ষা করতে পারে, এই সৃষ্টি জগৎকে, এই সভ্যতাকে যদি কেউ কিছু দিতে পারে, তাহলে এই মাতৃজাতি পারে। অথচ এই মাতৃকে কত অবহেলা করা হয়েছে। আমরা এই মাতৃ জাতিকে যদি দেখি, আমার হরিচাঁদ ঠাকুর যদি না আসতো, তাহলে আমার মনে হয় ওই সীতা দেবীর মতো এখনো আমাদের আগুনে পুড়ে মরতে হতো। আমার এই হরিচাঁদ ঠাকুর যদি না আসতো, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে যেমন মেয়েদেরকে পুড়ে মারা হয়েছে, অমনি পুড়ে আমাদেরকেও মরতে হতো। আমার হরিচাঁদ ঠাকুর যদি না আসতেন, তাহলে ওই বিষ্ণুপ্রিয়া শচী দেবীর মতো হয়তো না খেয়ে অভাবের সঙ্গে যুদ্ধ করে করে অনাহারে আমাদের ঘরে বসে মরতে হতো, সেখান থেকে আমাদের টেনে বের করে এনেছেন আমার হরিচাঁদ ঠাকুর। তাই তো আমি মায়েদেরকে বলবো, আপনারা আমার হরিচাঁদ গুরুচাঁদের যে দর্শন সেটাকে আপনাদের জীবনে ধারণ করুন। এবং হরিচাঁদকে শুধুমাত্র এই যে ঢাক পেটাচ্ছে, দেখেন আপনারা এখানে যে কথাগুলো হচ্ছে কিছু শোনার উপায় নেই আমাদের। এর কারণ হচ্ছে এই ঢাক পেটানো আমাদের সবচেয়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। মতুয়া মানেই মনে করা হয় শুধু ঢাক পেটানো আর খিচুড়ি খাওয়া আর হরিবল দেওয়া আর ওই বারুণীর সময় ওড়াকান্দি যাওয়া। কিন্তু না, আমার ঠাকুর এটা চাইনি। হ্যাঁ, আমাদের আচরণের জন্য ঢাক পেটানোর দরকার আছে, এই যে আচরণিক কাজগুলো আছে এগুলো করতে হবে, এখানে ঠাকুর তো বলেই গেছেন। কিন্তু আমরা যদি এই সীমাবদ্ধ, সেই ঢাক পেটানোর মধ্যে সীমাবদ্ধ থাকি, তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে ওই বিচারের আসনে কখন বসাবো? তাই আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে ছেলে মেয়েদেরকে মন্দিরে নিও না, ছেলে মেয়েদেরকে স্কুলে দাও, ছেলে মেয়েদেরকে কলেজে দাও, ছেলে মেয়েদেরকে সংসদে পাঠাও, তাহলেই আমরা এই জাতি উঠে আসবে। তাই আমি মায়েদেরকে বলবো, আমার হরিচাঁদ ঠাকুর যে ধর্ম দিয়ে গেছেন এটা সম্পূর্ণ গৃহভিত্তিক ধর্ম। আপনারা একটু ছেলে মেয়েদেরকে লক্ষ্য করবেন, শুধুমাত্র মোবাইল, গাঁজা, নেশা এই সমস্ত করে করে দেখেন ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার ধর্ম এমনই ধর্ম, আমার হরিচাঁদ ঠাকুর শিখিয়েছে, আমি যদি আমার পিতা মাতাকে ভক্তি করি, তাকে যদি প্রণাম করি, আমার সন্তানও শিখবে যে আমার মা বাবাকে প্রণাম করতে হয়। আমার সন্তানও শিখতে হবে। গুরুচাঁদ বলে গেছে মদ, গাঁজা, জুয়া, তাস এগুলো বর্জন করার কথা। আমরা নিজেরা যদি ওখানে ইনভলভ না হই তাহলে আমাদের ছেলে মেয়েও কিন্তু ওখানে যাবে না। তাই সত্যিকারে হরিচাঁদের যে বিভিন্ন দিকগুলো আছে সেই দিকগুলো যদি আমরা জীবনে গ্রহণ করতে পারি, আমার গুরুচাঁদ ঠাকুর যেটা দিয়ে গেছে আমরা যদি সেইটা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের এই সমাজ পরিবর্তন হবে, এই দেশ ভালো হবে, এই বিশ্ব ভালো হবে। সমগ্র বিশ্বের মানুষ দেখবে মতুয়া ধর্ম কি জিনিস, হরিচাঁদ গুরুচাঁদের দর্শন কি জিনিস। আমি তাই যেহেতু অনেক বক্তা রয়েছে আমি বেশি কিছু বলবো না, শুধুমাত্র আপনাদের কাছে একটাই অনুরোধ, হরিচাঁদ গুরুচাঁদের আদর্শকে জীবনে ধারণ করুন, সেটাকে মনে রাখুন, চিন্তায় আনুন, বাক্যে করুন, ব্যবহারে করুন। এই আশাবাদ রেখে শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।